আদিকাণ্ড রামায়ণের প্রথম পর্ব। চলুন শুরু করব রামায়ণ। জানেন তো, পৃথিবীর নানান মহান মহান কাব্যগ্রন্থের মধ্যে এই মহাকাব্যটিও কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে আমাদের জীবনে। রামায়ণ কম বেশি আমরা সবাই জেনে থাকি বা জানি তার অপেক্ষাকৃত কিছু কাহিনী। আমি তাই আপনাদের কাছে তুলে ধরব গল্পের আকারে রামায়ণের বিষয়বস্তুগুলি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই অত্যন্ত ভালো আছেন। চলুন শুরু করি আদিকাণ্ড। কি হলো রামায়ণে প্রথম পর্ব। সত্যযুগে একসময় লক্ষ্মী নারায়ণ বৈকুণ্ঠের রত্নময় সিংহাসনে বসে নবলীলার চিন্তা করে চার রূপে আবির্ভূত হয়েছিলেন: রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এই চার রূপে রামরূপে নারায়ণ সীতারূপী লক্ষ্মী দেবীকে নিয়ে স্বর্ণ সিংহাসনে উপবিষ্ট। তাদের মাথায় ছাতি ধরে আছেন ভরত ও লক্ষ্মণ আর শত্রুঘ্ন চামর বজ্জনে রত্ন। সেই সময় দেবর্ষি নারদ বিনা যন্ত্রে হরিনাম করতে করতে সেইখানে এসে হাজির হয়ে অবাক হলেন। নারদ সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে নারায়ণের চার অবতারের কথা জানবার জন্য পিতামহ ব্রহ্মাকে নিয়ে হাজির হলেন কৈলাস ধামে মহাদেবের কাছে। ব্রহ্মা বলেছিলেন, যে নারায়ণকে একরূপে অবস্থান করতে দেখা যায়, কিন্তু তার চারটি রূপ ধারণ করার কারণটা কি? কিন্তু দেবাদিদেব মহাদেবের অর্থাৎ শিব বলেছিলেন, ভগবান নারায়ণ চারটি রূপে পৃথিবীতে যাবেন, কিন্তু আজ হতে ষাট বছর পরে সেই অবতার হয়ে যাবেন। যখন পৃথিবীতে জন্ম নেবেন এক অত্যাচারী রাক্ষস রাজা রাবণ, তারই অত্যাচারে অতিষ্ঠ হয়ে পৃথিবী নারায়ণকে স্মরণ করলে নারায়ণ চারটি রূপে অযোধ্যার রাজা দশরথের তিন রানীর গর্ভে জন্ম নেবেন। দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম সীতাকে নিয়ে পিতৃসত্য পালনের জন্য লক্ষ্মণকে সঙ্গে নিয়ে বনবাসে যাবেন। বনবাসে থাকাকালে অত্যাচারী রাবণ সীতাকে চুরি করে নিয়ে গেল। হনুমান সুগ্রীবাদী সহ অসংখ্য বানর সৈন্য নিয়ে রামচন্দ্র লঙ্কা আক্রমণ করে রাবণকে হত্যা করে উদ্ধার করবেন মা জানকীকে। তারপর রাম অযোধ্যায় ফিরে রাজা হলে তারপর বাল্মীকির আশ্রমে সীতা দেবীকে দুটি সন্তান জন্মগ্রহণ করবে। তারপর তাদের নাম দেওয়া হবে লব ও কুশ। ভগবান রামচন্দ্রের নাম স্মরণ করলে মহাপাপীও উদ্ধার পেয়ে যাবে। মহাদেবের কথা শুনে ব্রাহ্মণ হেসে জিজ্ঞাসা ব্রহ্মা হেসে জিজ্ঞাসা করল, পৃথিবীতে এমন মহাপাপী কে আছে? এইরূপ প্রশ্নে নারদ নারদও করেন। মহাদেব তখন তাদের বললেন, এই পৃথিবীতে পুলমার গর্ভে ভূ ভুগ্ধ মুনির পুত্র চ্যবন জন্ম নেবেন। মাতৃগর্ভে অবস্থানকালে তার জননীকে গর্ভ অবস্থায় এক রাক্ষস হরণ করতে উদ্যত হলে তখন গর্ভচ্যুত হয়ে সেই রাক্ষসকে হত্যা করেছিলেন বলে তার নাম হয়েছিল চ্যবন। সেই মহামুনি চ্যবনের পুত্র রত্নাকর বন জঙ্গলের মধ্যে দস্যুবৃত্ত করে মহাপাপে লুপ্ত হয়েছে। মহাদেবের নিকট দস্যু রত্নাকরের জীবন বৃত্তান্ত শুনে ব্রহ্মা ও নারদ ছদ্মবেশে সন্ন্যাসীর বেশ ধরে সেই স্থানে উপস্থিত হয়েছিলেন। গিয়ে দেখলেন যে দস্যু পথিকদের আসার নিমিত্ত বনের পথে মুদগর হাতে একদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু ব্রহ্মার মায়ায় যে সেদিন সেই পথ দিয়ে আর কোনো ব্যক্তি আসা যাওয়া হলো না। তখন দস্যু এক উঁচু গাছে আরোহণ করে চারিদিকে তাকাতে তাকাতে সন্ন্যাসী বেশি ব্রহ্মা ও নারদকে দেখতে পান। তখন রত্নাকর সঙ্গে সঙ্গে গাছ থেকে নেমে সন্ন্যাসীদের মেরে বস্ত্রগুলি নিয়ে নেওয়ার জন্য তাদের নিকট হাজির হলো। তারপর মুদগর তুলে ব্রহ্মাকে আঘাত করতে গেলে তার চেষ্টা ব্যর্থ হয়, কারণ ব্রহ্মার মায়ায় তার হাত অবশ ও শিথিল হয়ে যায়। রত্নাকর ব্রহ্মাকে বললেন, তোমার পরিচয়ে আমার প্রয়োজন নেই, তোমাকে মেরে তোমার বস্ত্র আমি আহরণ করব। দস্যুবৃত্তি আমার একমাত্র আয়ের পথ। ব্রহ্মা বললেন, আমাকে মেরে তোমার কোনো ধন লাভ হবে না। তাছাড়া এতকাল তুমি যে দস্যুবৃত্তি করে মহাপাপ করেছিলে তার উপায় কি হবে? রত্নাকরকে ব্রহ্মা বললেন, তুমি জানো না এক শত শত্রু বধ করলে যে পাপ হবে, একটি গো হত্যা করলে সেই পাপ হবে। একশত গো হত্যা করলে যে পাপ হবে, একটি নারী হত্যা করলে সেই পাপ হবে। একশত নারী হত্যা করলে যে পাপ হবে, একজন ব্রাহ্মণকে হত্যা করলে সেই পাপ হবে। একশত ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ হয়, তা একজন ব্রহ্মচারীকে হত্যা করলে তার সমান। আর একশত ব্রহ্মচারীকে হত্যা করলে পাপের সমান হবে এক সন্ন্যাসীকে হত্যা করা। এই সকল কথা শুনে রত্নাকর হেসে বললেন, তোমার মতো কত সন্ন্যাসীকে হত্যা করেছি তার হিসেব নেই। ব্রহ্মা বললেন, আমাকে বধ করার জন্য তুমি তাহলে ভালো জায়গা দেখে এবং সেখানে আমাকে বধ করো। তুমি যে এত পাপ করেছো, তোমার এই পাপের ভাগী কে কেউই হবে না, কেউই নেবে না। রত্নাকর তখন তার উত্তরে বলল, এই পাপের ভাগী হবে আমার বাবা মা এবং আমার স্ত্রী। ব্রহ্মা বললেন যে তোমার পাপের ভাগ তারা সবাই নেবে কিনা তাদের জিজ্ঞাসা করে এসো। ব্রহ্মার এই কথা শুনে রত্নাকর হাসলেন। ব্রহ্মা বললেন, তুমি মনে করছো তোমার পাপ, তুমি মনে করছো আমরা পালিয়ে যাব না, বরং তুমি আমাদেরকে একটা গাছে বেঁধে রেখে যাও, তারপর বাড়িতে গিয়ে সকলকে জিজ্ঞাসা করে এসো। যদি কেউ তোমার পাপের ভাগীদার হয় তবে এসো আমাদের হত্যা করো। ব্রহ্মার কথা শুনে রত্নাকর তাই করলেন। দস্যু ছুটে গিয়ে বাড়িতে মা ও প্রিয়তমা ভার্যাকে জিজ্ঞাসা করলেন যে কেউ কি তোমরা আমার পাপের ভাগীদার হতে চাও? সকলের কথা শুনে রত্নাকর ভাবলেন, ভীষণ পাপসাগরে আমি নিমগ্ন, আমার উপায় কি হবে? তখন রত্নাকর কাঁদতে কাঁদতে ছুটে গেল অরণ্যের সেই বন্ধনরত সন্ন্যাসীদ্বয়ের নিকট। তাদের বন্ধন তাড়াতাড়ি খুলে দিয়ে ব্রহ্মার পায়ে পা ধরে কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন, এখন বলুন কি উপায়? আমার মতো মহাপাপী পৃথিবীতে আর কেউই নেই। আমার পাপ মোচনের উপায় কি আপনিই বলে দিন। ব্রহ্মা বললেন, এই সরোবরের পবিত্র জলে তুমি স্নান করে শুদ্ধ হয়ে এসো। রত্নাকর সরোবরের জলে স্নান করার জন্য সরোবরের নিকট যাওয়ার সঙ্গে সঙ্গেই তার চোখের সামনে সরোবরের জল শুকিয়ে গেল, কোনরূপ নিস্তার নেই। দেখে রত্নাকর কাঁদতে কাঁদতে ব্রহ্মার নিকট এসে বললেন, আমাকে আপনি বাঁচান প্রভু, আমি যে কত বড় পাপী তা আমি নিজে আমি নিজের চোখের সামনে অগাধ সরোবরের জল শুকিয়ে গেল তা আমি দেখতে পেলাম। আমি বুঝতে পারছি আমি বড়ই মহাপাপী। ব্রহ্মা তখন তার কমণ্ডলু থেকে জল দস্যুর মাথায় দিয়ে বলল, স্থির হও, বিপদে বিচলিত হতে নেই। এখানে বসে করজোড়ে এক মনে রাম নাম জপ করতে থাকো। পাপে ভরা দস্যু জলজিহ্বা অমৃতময় রাম নাম জপ করার সক্ষম আর হলো না। তখন বুদ্ধিমান ব্রাহ্মণ নিজের প্রত্যক প্রত্যকে উদ্ধার কল কল্পে উপায় করে বললেন, মরা কথা উচ্চারণ করো, তাতেই রাম নাম এসে যাবে। তখন মরা শব্দ থেকে ক্রমে রত্নাকরের মুখ থেকে রাম নাম নির্গত হতে থাকে। সেই মহাপবিত্র রাম নাম জপ করতে করতে এক স্থানের মাটিতে বসে রত্নাকর ষাট হাজার বৎসর কাটিয়ে দিলেন। বহুকাল ধ্যানাসনে উপবিষ্ট থাকার জন্য উই পোকা ও বল্মিক কীট তার দেহের সব মাংস খেয়ে ফেলল। তাহলে কি হবে? রাম নাম ধ্যান ছাড়া তার আর কোনো দিকেই ভ্রুক্ষেপ ছিল না। ষাট বছর ধরে এইভাবেই অতিবাহিত হওয়ার পর ব্রহ্মা এসে তার খোঁজ করতে লাগলেন। কিছু সময় পরে চারিদিক থেকে অতি ক্ষীণ স্বরে রাম নাম শব্দ শুনতে পেলেন। অনেক খোঁজার পর মনে মনে ঠিক করলেন, একটি ঢিপির দিকে এগিয়ে গিয়ে বুঝলেন যে ওই ঢিপির মধ্যে রত্নাকর আছে। তখন সেই দেবরাজ ইন্দ্রকে আদেশ করলেন যে সাত দিনের অবিশ্রান্ত বর্ষণ করানোর জন্য এবং ওই উই ঢিপির ওপরে যাতে ওই ওই উই ঢিপিটা ভেঙে যায়। সৃষ্টিকর্তার আদেশে সাত দিন সারা রাত অবিরল বর্ষণের ফলে উই ঢিপির মধ্যে থেকে বেরিয়ে পড়ল বেরিয়ে পড়ল দেখা গেল অস্তিত্বসার এক কঙ্কাল মূর্তি। ব্রহ্মা রত্নাকরের নাম ধরে ডাকার পর তার ধ্যান ভেঙে গেল এবং বুঝতে পারলেন যে ষাট বছর আগে দেখা সেই ব্রাহ্মণকে। তারপর রত্নাকর তাকে প্রণাম করলেন। ব্রহ্মা তখন তার নামকরণ করলেন মহর্ষি বাল্মীকি। এরপর ব্রহ্মা তাকে নির্দেশ দিলেন, তুমি সপ্তম কাণ্ড রচ রামায়ণ রচনা করো। বীণাপাণি সরস্বতী তোমায় শুদ্ধ কণ্ঠে বসে তোমার লেখার জন্য সাহায্য করবেন। তোমার লেখা কাব্যের মূল চরিত্র হবে রামচন্দ্র ও তৎপত্নী সীতা। ভগবান বিষ্ণু তোমার লিখিত কাহিনী অনুযায়ী মর্তধামের অযোধ্যা দশরথের গৃহে অবতীর্ণ হয়ে লীলা করবেন। এই কথাগুলি ব্রহ্মা বলে অদৃশ্য হয়ে গেলেন তার কাছ থেকে। এই ঘটনার পর বহু দিন অতিবাহিত হলো। সুরজ্জয় নদীর তীরে ঋষি বাল্মীকির আশ্রম। তার আশ্রমের নিকটে সরোবরের তীরে বসে তপস্যা করছেন আর তার কাছাকাছি একটি গাছের ডালে বসে একজোড়া বক দম্পতি উভয় উভয়ের প্রতি প্রেম প্রীতি বিনিময় করছে। ঠিক সেই সময় এক ব্যাধ এসে তার শর দিয়ে বিদ্ধ করল সেই বক দম্পতিটিকে। সেই বক দম্পতি ছটপট করতে করতে বাল্মীকির কোলে গিয়ে পড়ল। তখন বাল্মীকি ক্ষোভে ব্যাধের প্রতি উক্তি করার চারটি শ্লোক তাৎপর্য না বুঝে বুঝতে পেরে ভরদ্বাজ মুনির আশ্রমে গেলেন। পথের মাঝে নারদের সাথে তার দেখা হলো। বাল্মীকি নারদকে দেখে তার উচ্চারিত শ্লোকের মর্মার্থ জানতে চাইলে নারদ সম্পূর্ণভাবে শ্লোকটির ছন্দটি ব্যাখ্যা করে বললেন, এই ছন্দ তুমি রামায়ণ মহাকাব্যে রচনা করো। এই কথা বলে নারদ চলে গেলেন। মহারাজ বুধের পিতা চন্দ্রের উৎপত্তি সমুদ্র মন্থনের হতে চন্দ্রের পৌত্র পুরুরবা বুধের ঔরসে বৈবস্বত মনুর কন্যা ইলার গর্ভজাত সন্তান। শর্তাবৃত্তের সন্তানের নাম ছিল স্বর্গ। চন্দ্র হতে উৎপত্তি বলে এই বংশের নাম হয়েছিল চন্দ্রবংশ। মিথি ছিলেন মিথিলার চন্দ্রবংশীয় সন্তান। মন্থন হতে উৎপত্তি বলে তার নাম ছিল মিথি। বিগত দেহ হতে জাত বলে এর আরেক নাম বিদেহ এবং জনক হতে জাত বলে এর অপর নাম জনক। মিথির সন্তান শিরধ্বজ ও কুশধ্বজ ভ্রাতৃদ্বয়ের মধ্যে শিরধ্বজ জনক রাজার জনক রাজা নামে খ্যাত। রামচন্দ্রের পত্নী সীতাদেবী ছিলেন তারই পালিত কন্যা। আর এক কন্যা উর্মিলা, তিনি ছিলেন লক্ষ্মীর পত্নী। সৃষ্টিকর্তা আদিপুরুষ নিরঞ্জনের ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নামে তিন পুত্র এবং কন্দিনী নামী এক কন্যা সৃষ্টি করেছিলেন। ঋচিক পুত্র যমদগ্নির সঙ্গে কুমুদিনীর কন্যা ভানুর বিবাহ হয়েছিল। ব্রহ্মার পুত্রাকাঙ্ক্ষিনী ভানুর তপস্যায় সন্তুষ্ট হয়ে বরদান করেছিলেন। ব্রহ্মার বরে ভানু এক পুত্র সন্তানের জন্ম দেয়। এই পুত্রের নাম মরীচ ও মিরি মিরিচি। মিরিচির ঔরসে এবং কর্দম কন্যা কলার গর্ভে কশ্যপ নামে এক পুত্র সন্তান জন্ম হয়। ইনি রাজা দক্ষ প্রজাপতির তেরোটি কন্যাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। কশ্যপ পত্নী দৈবা অদিতির গর্ভে সূর্যের উৎপত্তি হয়েছিল। বহু গুণান্বিত রামবান সূর্যের সূর্যপুত্র মুনির সন্তান একসময় অযোধ্যার রাধা রাজা হয়েছিলেন। সুসেনের পৌত্র সুবন্যাস। সবুন্যাসের পিতা ছিলেন প্রসেনজিৎ ও মাতা ছিলেন গৌরী। মান্ধাতা রাজা যুবন্যাসের ঔরসে এবং স্কন্দন রাজকন্যা কালনিমির সন্তান। মান্ধাতার জন্ম কাহিনী বেশ রহস্যজনক। পুত্রহীন রাজা যুবন্যাস পুত্রেষ্ঠী যজ্ঞ শুরু করেছিল। এই যজ্ঞে নিবেদিত মন্ত্রপুত জল রানী কালনিমিকে পান করালে তিনি গর্ভধারণ করবেন। ঘটনাচক্রে রাজা যুবন্যাস এই জল পিপাসা মেটানোর জন্য পান করে তিনিই গর্ভধারণে বাধ্য হন। যুবন্যাসের পার্থ ভেদ করে যথাসময়ে এক পুত্র জন্মগ্রহণ করেন। নবজাত সন্তানের কথা হতে এবং কীভাবে স্তন পান করবেন রাজা যখন এই সমস্ত চিন্তা করছেন, সেই সময় ইন্দ্রদেব এসে রাজাকে আশ্বাস দিয়ে বললেন, ধ্যাস্যাতি মাম্মং, অর্থাৎ আমার সাহায্যে জীবিত থাকবে। সেই জন্য তার নাম মান্ধা মান্ধাতা। মান্ধাতার ঔরসে ও শশী বিন্দুর কন্যা বিন্দুমতির গর্ভে তিন পুত্র পুরাকুৎস ও অম্বরীশ ও মুচকুন্দ এবং পাঁচ কন্যা জন্মগ্রহণ করেছিল। মুচকুন্দ মান্ধাতার মাধ্যমে সন্তান দেবসেনাপতি হয়ে অসুরদের ধ্বংস করেছিল। মহারাজ ইক্ষ্বাকু মুচকুন্দের পৌত্র ও পৃথুর পুত্র। ইক্ষ্বাকুর নামা নামা অনুসারে ইক্ষ্বাকু বংশের উৎপত্তি। রাজা রামচন্দ্র ছিলেন এই বংশেরই সন্তান। অত্যাচারী রাজা খাণ্ডপুত্র দণ্ড মহারাজ ইক্ষ্বাকুর সপ্তম বংশধর। রাজা দণ্ড ভীষণ অত্যাচারী ছিলেন। একসময় রাজখাণ্ড প্রজাদের অভি অভিযোগক্রমে দণ্ডকে নির নির্বাসিত করেছিলেন। দণ্ড নিজেকে ক্ষমতার বলে বন জঙ্গল পরিষ্কার করে দণ্ডারণ্য নামে একটি নগর স্থাপন করেছিলেন। অজ অজ্জাদণ্ডের দ্বারা ধর্ষিতা হলেন। আচার্য শত্রুদণ্ডের অভিশপ্ত অভিশপ্ত দিয়েছিলেন যে সপ্তাহের মধ্যে তোমার রাজত্ব ধ্বংস হয়ে অরণ্যে পরিণত হয়ে যাবে এবং তুমি ভস্ম হয়ে যাবে। দণ্ড ও অজ্জার অবৈধ মিলনের ফলে যে সন্তান জন্মগ্রহণ করে তার নাম হারিত। মহারাজ হরিশ্চন্দ্র ছিলেন হারিতের পৌত্র। হরিশ্চন্দ্রের পিতার নাম ছিল হরিবীজ। হরিশ্চন্দ্র ছিলেন দানশীল রাজা। সৌমদত্তের শৈব নামে এক কন্যার সহিত তার বিবাহ হয়েছিল। এক সময়ে বিশ্বামিত্র মুনি রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদে উপস্থিত হয়ে তার হরিশ্চন্দ্র তাকে বহু মূল্য মূল্যবান দান সামগ্রী দিয়ে সন্তুষ্ট করবার জন্য চেষ্টা করলেন। বিশ্বামিত্র মুনি তার কাছে সমগ্র পৃথিবী চেয়েছিলেন। তারপর মুনি দানের দক্ষিণাস্বর সাত কোটি স্বর্ণমুদ্রা দিয়েছিলেন। তখন রাজা হরিশ্চন্দ্র তার ভাণ্ডারীকে স্বর্ণমুদ্রা আনতে আদেশ দিলেন। মুনিবর রাজা হরিশ্চন্দ্রকে বললেন, পৃথিবী যদি দানই করলে তাহলে পৃথিবীর ভাণ্ডারে গচ্ছিত স্বর্ণমুদ্রার অধিকার তোমরা কি করে তোমার কি করে থাকতে পারে? তাহলে তো দান সম্পূর্ণ হবে না। রাজা হরিশ্চন্দ্র তখন মুনির অভিপ্রায় বুঝতে পারলেন। বিশ্বামিত্র মুনি দান দানবীর রাজাকে পৃথিবী ছেড়ে চলে যেতে বললেন, কারণ মুনিবর তখন পৃথিবীতে একমাত্র প্রভু। এই ঘটনার পর বিশ্বামিত্র মুনির কাছে প্রজাগণ বারাণসীতে এক একটি গ্রামে ভিক্ষাস্বরূপ চেয়েছিলেন। রাজা হরিশ্চন্দ্র বারাণসীর যাত্রায় যখন উদ্যত, ঠিক সেই সময় বিশ্বামিত্র মুনি তার পূর্ব প্রতিশ্রুতি অনুসারে সাত কোটি স্বর্ণমুদ্রা দক্ষিণা স্বরূপ চাইলেন। রাজা হরিশ্চন্দ্র তখন নিজ স্ত্রীকে এক ব্রাহ্মণের নিকট বিক্রি করে চার কোটি স্বর্ণমুদ্রা জোগাড় করে মুনির নিকট গিয়ে উপস্থিত হলেন। মুনি তা গ্রহণ করলেন না, কারণ তার প্রতিশ্রুতি অনুযায়ী কম। তখন দানবী হরিশ্চন্দ্র কালু নামে এক ডোমের নিকট তিন কোটি স্বর্ণমুদ্রার বিনিময়ে নিজেকে বিক্রি করে বিশ্বামিত্র মুনির ঋণ শোধ করলেন। হরিশ্চন্দ্র ঔরস হরিশ্চন্দ্রের ঔরসে শৈবার গর্ভে রুহিদাস নামে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। ব্রহ্মার নিকট বিকৃত শৈবা ও তার পুত্র একাহারে দিন কাটাতেন। ব্রাহ্মণ শিশুর রুহিদাসকে তার পূজার ফুল তোলার জন্য নিয়োগ করলেন। নিষ্ঠুর ভাগ্য পরিহাসে রুহিদাস তার তপোবনে ফুল তুলতে তুলত, সেটা ছিল বিশ্বামিত্রের তপোবন। একদিন বিশ্বামিত্র তার তপোবনের ফুলহীন অবস্থার কথা জানতে পেরে জানালেন যে শৈবার পুত্র রুহিদাস তার তপোবনের ফুল তোলার জন্য গিয়েছিলেন। রেগে গিয়ে বিশ্বামিত্র মুনি তাকে সাপের কামড়ে মরণ হবে বলে অভিশাপ দিলেন। মুনির অভিশাপ কখনোই লঙ্ঘন করতে পারবেন না। এই অভিশাপের ফলে সর্পাঘাতে রুহিদাসের মৃত্যু ঘটল। পুত্রের মৃতদেহ নিয়ে শৈবা কাশীর নিকট চণ্ডাল হরিদাসের শ্মশানে হাজির হলেন। হরিদাস পুত্রহারা শৈবার নিকট শবদেহের জন্য পঞ্চাশ কাহন মুদ্রা দাবি করলেন। শৈবা তখন তার মৃত পুত্রের পিতৃপরিচয় দিয়ে কান্নায় এবং শোকে শোক প্রকাশ করলেন। শৈবার মুখে নিঃসৃত কথা শুনে হরিদাস নিজের আগের জীবনের কথা ও শৈবা প্রথমে সন্দেহ প্রকাশ করে পরে নিশ্চিন্ত হলেন যে চণ্ডাল হরিদাসই রাজা হরিশ্চন্দ্র। সকল ঘটনার পর দুজনে হতাশগ্রস্ত হয়ে চিতা সাজিয়ে মৃত পুত্রকে সেই চিতায় উঠিয়ে দিলেন এবং পিতা ও মাতা উভয়েই মৃতের চিতার আগুন দিতে যাবে সেই সময় সেখানে উপস্থিত হলেন স্বয়ং যমরাজ এবং তিনি মৃত রুহিদাসকে দাসের জীবন দান করলেন। শ্মশানের এই সকল ঘটনাকে লোকে মুখে কালু ডোম ও শৈবা মুনির ব্রাহ্মণের গোচরে এলে তার হরিশ্চন্দ্র ও শৈবাকে মুক্তি দান করলেন। অপরদিকে কুপিত বিশ্বামিত্র মুনি রাজা হরিশ্চন্দ্রের সমস্ত রাজ্য ফিরিয়ে তাকে আগের মতো রাজপদে অভিষিক্ত করলেন। এরপরে রাজা হরিশ্চন্দ্র তার সমস্ত রাজ্যভার পুত্র রুহিদাসের ওপর অর্পণ করে প্রিয় ও পোষ্য পশু সকল সঙ্গে নিয়ে রথে আরোহণ করে স্বর্গে চলে গেলেন। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে রামায়ণের আবার শুরু করব পরের অংশটি। নমস্কার।